প্রয়াত নদিয়ার তৃণমূল বিধায়ক তাপস সাহা মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর। বৃহস্পতিবার সকাল আটটা পনেরো মিনিটে কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রয়াত নেতার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সমগ্র নদিয়া জেলায় নেমে আসে শোকের ছায়া। প্রয়াত তৃণমূল বিধায়কের মরদেহ প্রথমে নিয়ে যাওয়া হয় বিধানসভায়। সেখানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়াও অসংখ্য বিধায়ক। এরপর তাপস সাহার মরদেহ আসে নদিয়ায়। কৃষ্ণনগরের নদিয়া জেলা পরিষদে তার মরদেহতে শেষ শ্রদ্ধা জানান নদিয়া জেলাশাসক এস অরুণ প্রসাদ থেকে শুরু করে বিধায়ক কল্লোল খাঁ এবং নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ও সদস্যরা। এরপরেই মরদেহ তার নিজের বাসভবন তেহট্টের করুইগাছির উদ্দেশ্যে রওনা হয়। তৃণমূল নেতার মৃত্যুতে আজ অভিভাবকহীন তেহট্টের অসংখ্য তৃণমূল কর্মী সমর্থক।
হুম। কী হয়েছে একটু যদি একটু জানান। তাপস সাহা এলেন, আপনারা শ্রদ্ধাঞ্জলি দিলেন, কতটা
তেহট্টের জনপ্রিয় বিধায়ক মাননীয় তাপস সাহা গতকাল হৃদরোগে আক্রান্ত হয়ে কলকাতায় ভর্তি হয়েছিলেন। আজ তিনি সে সকাল আটটা পনেরো নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাই তার মরদেহ নদিয়া জেলা পরিষদ ভবনে আনা হলো। এখানে মাল্যদান করলেন সাংসদ, জেলা পরিষদের সভাধিপতি, জেলা জেলা পরিষদের অন্যান্য মেম্বাররা, বিধায়ক কল্লোল খাঁ, দীপক বসু, অন্যান্যরা।
পিএম,
এইবার মরদেহ তার নিজস্ব বাসভবন বিধানসভা কেন্দ্রের ওই উদ্দেশ্যে রওনা দেবে।
আচ্ছা, কতটা ভারাক্রান্ত আপনাদের মন, এদের দলের কতটা ক্ষতি হলো বলে মনে করছেন এই সময় দাঁড়িয়ে?
তার মৃত্যুতে দলের অপূরণীয় ক্ষতি হলো। তিনি ছিলেন দলের প্রতিষ্ঠাতা সদস্য এবং তার হাত ধরে ছাত্র পরিষদ, যুব কংগ্রেস থেকে তিনি মাদারে এসেছিলেন। আর সত্যি তার মৃত্যুতে দলের খুবই ক্ষতি হলো।
একটা সময় বিরোধীরা তার গায়ে কালিমালিপ্ত করেছে এবং বিভিন্ন ইডি সিবিআই হয়েছে, এখনও সেই কেস চলছে, তার মধ্যে অকাল প্রয়াণ, এর এইতে কতটা ই হয়েছে বলে মনে করছেন?
রাজনৈতিকভাবে তার সাথে পেরে না উঠে কেন্দ্রীয় সরকার সিবিআই, ইডিকে তার পেছনে লাগিয়ে দিয়েছিলেন। লাগিয়ে দিয়ে তিনি তাকে মানসিক অত্যাচার করেছিলেন। সেই জন্য তিনি একটু মনক্ষুণ্ণ হয়েছিলেন। তার প্রতিফলন থেকেই তিনি অসুস্থ হয়ে পড়েন।
তারপরেই কি এই অকাল প্রয়াণ, তার ফলেই কি এর এই অকাল প্রয়াণ?
হতে পারে তার ফলেই হয়তো এই অকাল হতে পারে, কারণ এমন কিছু তার বয়স হয়নি, মাত্র পঁয়ষট্টি বছর বয়স তার।
আপনারা কতটা ভারাক্রান্ত বা কিভাবে আগামী দিনে এই জায়গাটাকে এগিয়ে নিয়ে যাবেন?
হ্যাঁ, দলের তো অপূরণীয় ক্ষতি হলো। আমরা আশা করছি আগামী দিনে সবাই মিলে দলকে একতাভাবে ভাবে ভালো করে এগিয়ে যেতে হবে ওনার নির্দেশ মেনে।
হুম। আপনার নাম?
আমার নাম কাজল সরকার, কৃষ্ণনগর শহর তৃণমূল কংগ্রেসের সম্পাদক।